Audio Jungle. Audio Jungle.
Doctor আম্বেদকরকে কুরুচিকর মন্তব্য করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। তারই প্রতিবাদে কুলটি থানাতে বিক্ষোভ ও স্মারকলিপি কংগ্রেসের। রাজ্যসভায় ডক্টর বি আর আম্বেদকরকে কুরুচিকর মন্তব্য করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এমনই অভিযোগ তুলে আজ সকালে পশ্চিম বর্ধমান জেলার কুলটি ব্লক কংগ্রেসের তরফে একটি বিক্ষোভ কর্মসূচি করা হলো। এরপর কুলটি থানা প্রাঙ্গণে একটি স্মারকলিপি তুলে দেওয়া হলো কুলটি থানার আধিকারিককে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে। আজকের এই অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন কুলটি ব্লক কংগ্রেস কমিটির ব্লক সভাপতি সুকান্ত দাস সহ আরও অনেকেই।
मैं उसको भी लेते आओ।
एजेंसी के लोग होता है, नहीं तो 1 रुपया का जो कॉइन होता है उसका वही
জ্বলছে।
का बैंक का छाप मारना चाहिए इसका।
এজেন্সি কিছু থাকে না।
কয়েন দিয়ে মেরে দাও না এখানে।
আপনি লোন নিচ্ছেন, লোনটাকে টাইমলি চোকান, যাতে আপনার প্রপার্টি এনপিএ না হয়। এবং যদি আপনার কোনো, ধরুন কারো হতে পারে একটা ইএমআই বাউন্স হতে পারে, আপনি যে সঙ্গে সঙ্গে ব্যাংকের শাখার সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার যে ইএমআইটা বকেয়া আছে সেটা কবে কি দেবেন সেটা কথা বলা। এটা নয় যে ব্যাংকের সঙ্গে অনেকে লোন নেওয়ার পরে দেখি আমরা দেখছি যোগাযোগই করে না, মানে ভুলে যায়, মানে এমন ইন্টেনশন প্রবলেম থাকে। এটা যেন না হয়, যেন লোন নেওয়ার পরে মানে ওনারা, আমি এটাই বলতে চাই সবাইকে, লোন নিয়ে নিজের যে ইএমআই আছে সেটা রেগুলারলি পে করুন, না হলে আপনার সিবিল স্কোরও খারাপ হবে, আপনার প্রপার্টিটাও মানে ব্যাংক নিয়ে নেবে। আজকে এসেছিলাম মহামান্য সিজিএম স্যারের আদেশে, অর্ডারে, যে এখানে আমাদের বড়োয়ার সেলিম আক্তার আনসারি এবং কো বড়োয়ার শাহিন আনসারি, ওনারা আমাদের কাছ থেকে 19 লাখ টাকা লোন নিয়েছিলেন 2018 সালে এবং সেই লোনটা আজ 2 বছর হয়ে গেল, কোনো ইএমআই আমাদের কাছে পে হয়নি। তার দরুন প্রপার্টিটা এনপিএতে যায়, ব্যাংক এনপিএ ঘোষণা করে এবং সারফেসি অ্যাক্টের অনুসারে এটা আমরা সিজিএম স্যারের অর্ডারে কুলটি থানার সহযোগিতায় আমরা আজকে এই বাড়িটার ফিজিক্যাল পজিশন নিলাম।
এবং এখানে লোকাল যারা লোক আছেন, তারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং ওনার ভাই আমাদেরকে সহযোগিতা করেছেন। অবশ্য আমাদের কোনো প্রবলেম হয়নি, আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি। হ্যাঁ, জিনিসপত্র, কারণ দেখুন, এটা এই প্রপার্টি ব্যাংকের প্রপার্টি, যতক্ষণ না লোন শোধ হয় ততক্ষণ এই প্রপার্টি ব্যাংকের প্রপার্টি। লোন শোধ আমাদের কাছে, আমাদের ব্যাংকের যা ডিউ আছে সেটা চলে আসলে আমরা অবশ্যই আবার কোর্টের কাছে পারমিশন নিয়ে আমরা বাড়ি খুলে দেবো। চাই তা সেই প্রসেস আছে, সেই প্রসেস অনুসারে গেলে অবশ্যই তারা নিতে পারে।
আপনার নাম?
আমার নাম তারক সামন্ত, আমি অথরাইজ অফিসার, আধার হাউজিং ফাইন্যান্স।
এইটা আধার হাউজিং ফাইন্যান্স একটি দরখাস্ত করেছিলেন যে ওনারা অনেক দিন ধরে বকেয়া টাকা দেননি, সেটার আগেনস্টে ওনারা লার্নেড সিজেএম পশ্চিম বর্ধমানের কাছে একটা দরখাস্ত করেছিলেন যে উনি যখন দিচ্ছেন না টাকা, নোটিশ ওনাকে ইস্যু করা হয়েছিল, তারপরে ওনারা আসেননি, সেই জন্যে ওনাদের বাড়িটা একটা যাতে আমরা পজেশন আমাদের হ্যান্ড ওভার করা হয়, যেটা অলরেডি ওনাদের কাছে মর্টগেজ করাই ছিল, সেইটার আগেনস্টে লার্নেড সিজেএম পশ্চিম বর্ধমান একটি অর্ডার দেন যে এই বাড়িটা ওনাদেরকে নোটিশ দিয়ে তারপরে খালি করতে বলে বাড়িটা, এবং যদি দরকার পড়ে ওনারা যদি খালি না করেন তাহলে কুলটি থানার থেকে যে পুলিশ অফিসার্স থাকবেন তাদের সহায়তায় বাড়িটাকে খালি করে আধার হাউজিং ফাইন্যান্সকে হ্যান্ড ওভার করা। আজকে আমরা লার্নেড সিজেএম পশ্চিম বর্ধমানের সেই অর্ডারটাকে ক্যারি আউট করলাম। সেখানে কুলটি থানার অফিসাররাও ছিলেন, প্রত্যেককে এই মামলায় যারা যারা ছিলেন তিনজন, হ্যাঁ, যে সালিম আক্তার আনসারি, শামীম আক্তার আনসারি এবং ওনার ওয়াইফ, তাই তিনজনের ওপরেই নোটিশ সার্ভ করে আসা হয়েছিল। এবং তারপরে তাদেরকে বলাও হলো, মহিলারা ছিলেন, আমাদের lady police inspector, sub inspector ছিলেন, উনি মহিলাদের বাড়ি থেকে এসকর্ট করলেন এবং তারপরে সমস্ত জিনিসপত্রের ইনভেন্টারি তৈরি হলো এবং তারপর রুমসগুলোকে আমরা সিল করা হলো এবং সিল করার পর ওটা অফিসিয়ালি আমি, তারকবাবু আছেন আধারের অথরাইজড অফিসার, ওনাকে এই বাড়ির পজিশনটা as per order of learned court আমি ওনাকে হ্যান্ড ওভার করে দিয়েছি।